আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি মানব ও দানবকে ইহজগতে একমাত্র আমার উপাসনার জন্য সৃষ্টি করেছি। এবং ইবাদতের পদ্ধতিগুলি শেখানোর জন্য আল্লাহ তাআলা প্রত্যেক জাতির মাঝে কোনো না কোনো নবী ও মহাপুরুষগণের আগমন ঘটিয়েছেন। যেভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে ইম্মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীরা, অর্থাৎ এমন কোনো জাতি নেই যার মাঝে কোনো না কোনো নবী ও রাসূল আসেননি। আর সেখান থেকে আমরা নিজেরা বিভাজন করতে আরম্ভ করে দিয়েছি যে অমুক হলেন আমাদের নবী আর অমুক হলেন আমাদের নবী। কিন্তু যখন আমরা সেই ঈশ্বর বাণীগুলোকে মনোযোগ সহকারে অধ্যয়ন করি, তখন দেখা যায় যে সকল ধর্মের মৌলিক শিক্ষা একই ছিল, শুধুমাত্র না বুঝে ওঠার কারণে আমরা একে অপরের বিরোধিতা করছি। এক আল্লাহর অস্তিত্বকেই দেখুন, কেউ খোদা বলে ডাকছে, আবার কেউ ভগবান, কেউ ঈশ্বর বলে ডাকছে, আবার কেউ পরমেশ্বর, এবং কেউ গড বলে ডাকছে, আবার কেউ ওয়াহেগুরু। কিন্তু অস্তিত্ব কিন্তু একটাই। যেমন আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের একশো দশ নম্বর আয়াতে বলেন যে কুলিদ উল্লাহ আউইদ উর রহমান আইয়ামান তাদউ ফালাহুল আসমাউল হুসনা, অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি বলো তোমরা খোদা তাআলাকে আল্লাহ বলে ডাকো আর রহমান বলে ডাকো, তোমরা তাকে যে কোনো নামে ডাকতে পারো, কেননা সকল উত্তম নাম তারই। বিষয়টি আপনাদেরকে একটি উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। ধরেন আমরা চারজন ব্যক্তি কোনো একটা কাজে দিল্লি যাব, কেউ ট্রেনের মাধ্যমে যেতে পারে, আবার কেউ এরোপ্লেনের মাধ্যমেও যেতে পারে, আবার কেউ বাসের মাধ্যমেও যেতে পারে, এবং কেউ প্রাইভেট গাড়িতে করেও যেতে পারে। আমাদের পথ ভিন্ন হতে পারে, গন্তব্যস্থল কিন্তু একটাই। আল্লাহ তাআলার বিষয়েও ঠিক একই উদাহরণ প্রযোজ্য যে আমাদের পথ ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের গন্তব্যস্থল কিন্তু একটাই। এবার আমি হিন্দু, মুসলিম ও শিখ ধর্মের ধর্মগ্রন্থ থেকে কয়েকটি উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করছি, যাতে করে বিষয়টি স্পষ্ট হয়ে যায় যে প্রত্যেক ধর্মের মৌলিক শিক্ষা একই। মুসলমানদের প্রথম কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতিরেকে অন্য কেউ উপাসনার যোগ্য নয় এবং মুহাম্মদ হলো আল্লাহর রাসূল। ঠিক একই কথা হিন্দু ধর্মও বলছে যে একম ব্রহ্মা দ্বিতীয় নাস্তে, অর্থাৎ ব্রহ্মা একজনই, তার কোনো দ্বিতীয় নেই। এবং একই কথা শিখ ধর্মের পুস্তক কুড়ি রুই দাসের তিন হাজার চারশো সাতান্ন নং পৃষ্ঠায় উল্লেখ আছে যে কায়েম দায়েম সদা পাদশাহী দৌমনা সোম ইকসওয়াহি, অর্থাৎ খোদার অস্তিত্ব সর্বদা বাদশাহ রূপে দৃঢ় থাকবে, এ দুই বা তিন নয়, শুধুমাত্র একজন। আরেকটি উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করছি। পবিত্র কোরআনের সূরা মুজাদিলার একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কাতাবাল্লাহু আল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি, অর্থাৎ আল্লাহ তাআলা এটি নির্ধারণ করে রেখেছেন যে নিশ্চয় আমি এবং আমার রাসূলগণ বিজয়ী হবে। একই কথা শ্রীমদ্ ভগবদ গীতার আঠারো নম্বর অধ্যায়ের আটাত্তর নম্বর শ্লোকে উল্লেখ আছে যে ইয়ত্র যোগেশ্বর কৃষ্ণ ইয়ত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়ভূতি ধ্রবা নীতির্মতির্মম। অর্থাৎ যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ থাকবে, যেখানে ধনুরাজ অর্জুন থাকবে, সেখানে নিশ্চয় বিজয় হবেই হবে, এটি আমার বাক্য। আরেকটি উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করছি। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসে বর্ণিত আছে যে ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মতি আলা রাসি কুল্লি মিআতি সানাতিন মা ইউজাদ্দিদু লাহা দীনাহা, অর্থাৎ আল্লাহ তাআলা এই উম্মতে প্রত্যেক শত বছরের শিরোভাগে একজন করে মহাপুরুষ পাঠাবে, যিনি তাদের জন্য ধর্মকে পুনঃপ্রতিষ্ঠিত করবেন। একই কথা শ্রীমদ্ ভগবদ গীতার চার নম্বর অধ্যায়ের সাত এবং আট নম্বর শ্লোকে এভাবে উল্লেখ আছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজামহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ হে অর্জুন, যখন যখন ধর্মের ক্ষতি হবে এবং অধর্মের সংখ্যা বৃদ্ধি পাবে, তখন তখন আমি পুণ্যবানদেরকে উদ্ধার করার জন্য এবং পাপীদেরকে ধ্বংস করার জন্য এবং ধর্মকে পুনর্প্রতিষ্ঠিত করার জন্য যুগে যুগে প্রকট হতে থাকবে। আরও একটি উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশো সাতাশি নম্বর আয়াতে বলেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক জীবই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। একই কথা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের সাতাশ নং শ্লোকে উল্লেখ আছে যে জায়েস্তেহি ধ্রব মৃত, অর্থাৎ যে জন্ম নিয়েছে তার মৃত্যু অবশ্যই হবে। এ ধরনের অগণিত উদাহরণ রয়েছে যা থেকে পরিষ্কার প্রমাণিত হয় যে সকল ধর্মের মৌলিক শিক্ষা একই। অতএব যেহেতু আমরা সকলেই একই নদীর পানি পান করছি, একই হাওয়া নিচ্ছি, এমনকি একজন হিন্দু ভাইয়ের শরীরে যে রক্ত চলাচল করছে, অনুরূপভাবে একজন মুসলমানের শরীরেও একই রক্ত চলাচল করছে। তাহলে আল্লাহ, ভগবান, পরমেশ্বর, ঈশ্বর, বাহেগুরু যদি আমাদের মধ্যে বিভাজন না করে থাকে, আমাদেরকে বিভাজন করার অধিকার কে দিয়েছে?